হ্যালো বন্ধুরা, আদা শুধু খাবারের স্বাদই বাড়ায় না, এর রয়েছে অসংখ্য ঔষধি গুণ। আজ আমরা জানব আদা খাওয়ার উপকারিতা, অতিরিক্ত আদা খেলে কি হতে পারে এবং দৈনিক কতটুকু আদা খাওয়া নিরাপদ ও কখন খাওয়া উচিত। তাহলে চলুন প্রথমে আমরা জেনে নেই আদা খাওয়ার উপকারিতা কি কি। এক নম্বরে ঠান্ডা ও ফ্লু প্রতিরোধে। আদা অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য সমৃদ্ধ, তাই সর্দি কাশি, গলা ব্যথা বা ফ্লুর সময় আদা চা পান করলে আরাম পাওয়া যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। দুই নম্বরে বমি বমি ভাব বা বমি প্রতিরোধ করে। গর্ভবতী নারী, কেমোথেরাপি নিচ্ছেন এমন রোগী বা যারা ভ্রমণজনিত অসুস্থতায় ভোগেন তাদের জন্য আদা খুবই উপকারী। এক টুকরো আদা চিবানো বা আদা চা পান করলে দ্রুত আরাম পাওয়া যায়। তিন নম্বরে ব্যথা ও প্রদাহ কমায়। আদার মধ্যে থাকা জিঞ্জেরল নামক উপাদান শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি হিসাবে কাজ করে। এটি পেশি ব্যথা, আর্থ্রাইটিস এবং ঋতুপ্রসবের ব্যথা উপশমে কার্যকর। চার নম্বরে হজম শক্তি উন্নত করে। আদা হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং পেটের অস্বস্তি যেমন পেট ফাঁপা বা গ্যাস কমাতে সাহায্য করে। এটি পাচন এনজাইম নিঃসরণে সহায়তা করে ও খাবার ভালোভাবে ভাঙতে সাহায্য করে। পাঁচ নম্বরে কোলেস্টেরল কমায়। আদা খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। ছয় নম্বরে ক্যান্সার প্রতিরোধে সহায়ক। প্রাথমিক গবেষণা দেখা গেছে আদার অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য কিছু নির্দিষ্ট ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে সাহায্য করতে পারে। সাত নম্বরে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। কিছু গবেষণা দেখা গেছে আদা রক্তে শর্করার মাত্রা কমাতে এবং ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সাহায্য করতে পারে, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে। এবার জানবো অতিরিক্ত আদা খেলে কি হয়। আদা উপকারী হলেও যে কোনো কিছুরই অতিরিক্ত ব্যবহারই ক্ষতিকর হতে পারে। অতিরিক্ত আদা খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন এক নম্বরে রক্তক্ষরণের ঝুঁকি। আদা রক্ত পাতলা করার ক্ষমতা রাখে। যারা রক্ত পাতলা করার ঔষধ গ্রহণ করেন তাদের জন্য অতিরিক্ত আদা খাওয়া বিপজ্জনক হতে পারে, কারণ এতে রক্তক্ষরণের ঝুঁকি বেড়ে যেতে পারে। দুই নম্বরে পেটের সমস্যা হতে পারে। বেশি আদা খেলে বুকে জ্বালা পোড়া, গ্যাস, পেট ফাঁপা বা ডায়রিয়া হতে পারে। এর কারণ হলো আদা হজম প্রক্রিয়াকে খুব বেশি উত্তেজিত করতে পারে। তিন নম্বরে গর্ভবতী নারীদের সতর্কতা। যদিও সীমিত পরিমাণে আদা বমি বমি ভাব কমায়, গর্ভাবস্থায় অতিরিক্ত আদা জরায়ু সংকোচন ঘটাতে পারে, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া বেশি পরিমাণে আদা খাওয়া উচিত নয়। চার নম্বরে ত্বকের সমস্যা হতে পারে। কিছু মানুষের আদার প্রতি সংবেদনশীলতা থাকতে পারে, যার ফলে ত্বকে ফুসকুড়ি বা চুলকানি হতে পারে। পাঁচ নম্বরে রক্তচাপ কমাতে পারে। অতিরিক্ত আদা রক্তচাপ কমাতে পারে, যা উচ্চ রক্তচাপের ঔষধ গ্রহণকারীদের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে।
এবার জেনে নেই দিনে কতটুকু আদা খাওয়া নিরাপদ। সাধারণত একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য দিনে এক থেকে চার গ্রাম আদা নিরাপদ বলে বিবেচিত হয়। এটি প্রায় এক ইঞ্চি থেকে এক দশমিক পাঁচ ইঞ্চি তাজা আদার টুকরার সমান। আদার গুঁড়ার ক্ষেত্রে এর পরিমাণ সাধারণত শূন্য দশমিক গ্রাম থেকে এক গ্রামের মধ্যে রাখা ভালো। এবার জানবো আদা খাওয়ার উপযুক্ত সময় সম্পর্কে। সকালে খালি পেটে হালকা আদা চা বা উষ্ণ পানি সহ আদা খেলে হজমে উপকার হয়। খাবারের আগে বা পরে হালকা আদা খাওয়া যেতে পারে, তবে খালি পেটে অতিরিক্ত আদা খাওয়া এড়িয়ে চলুন। পরিশেষে আদা আমাদের স্বাস্থ্যের জন্য একটি অসাধারণ উপহার। এর সঠিক ব্যবহার আমাদের অনেক শারীরিক সমস্যা থেকে মুক্তি দিতে পারে। তবে আপনার যদি কোনো দীর্ঘস্থায়ী অসুস্থতা থাকে বা আপনি কোনো ঔষধ গ্রহণ করেন, তাহলে আদা ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নিন। আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।